জয়পাড়া কলেজ দোহার উপজেলার একটি পুরনো প্রতিষ্ঠান। উনিশশো বাহাত্তর সাল থেকে এই কলেজে হাজারো শিক্ষার্থী পড়াশোনা করেছেন এবং ভালো মানুষ হিসেবে গড়ে উঠেছেন। জয়পাড়া কলেজ আমাদের এলাকার গর্ব। এখান থেকে অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বিভিন্ন পেশায় কাজে নিয়োজিত রয়েছেন। এই কলেজ শুধু পড়াশোনার জায়গা নয়, এটা আমাদের স্বপ্ন গড়ার জায়গা। ভালো মানুষ গড়ার প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে চলেছে জয়পাড়া কলেজ। জয়পাড়া কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের দোহারের অহংকার। জয়পাড়া কলেজের অনেক শিক্ষার্থী এখন দেশে বিদেশে সুনামের সাথে কাজ করছেন। অবশ্যই যারা এই কলেজে লেখাপড়া করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কত সালে এই প্রতিষ্ঠান থেকে পাশ করে বের হয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, দোয়া রাখি। আল্লাহ হাফেজ। আরও সামনে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখছিলেন অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।